24র আগস্টে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা এরপর থেকেই কবে ফিরছেন শেখ হাসিনা এই প্রশ্ন এখন ঘরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মুখে নাসির পেটোরের উপরে ময়লা পানি মারা হইছে ওই একি আসনে হাদির উপরে মারা হইছিল ময়লা পানি সন্দ্বাপবাসের লোকেরা এটা কইছে হাদিকো এইভাবেই পানি ভাড়া হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেইন হইতেছে বারবার বারবার ওই কেন প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে খেস কলে ফিট হয়ে গেছে ইন্ডিয়ার এক সাবেক জেনারেল কইয়া দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমজাতা হ্যাঁ হ্যাঁ না

उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए आती नारा भी बदल गया न रावल पिंडी न हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावल पिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये, ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है इसका कारण क्या है जितने घुसपैठिए हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई शूनिसन तारिक रहमान কইছে পিন দি না দিল্লি না ছবার আগে বাংলাদেশ এরপরে পিনদি বাদ দিয়ে দিল্লির দিকে জাবি তাই কইছে না এইটাই হইতো সে پلان तारिक रहमान এর উপরে কি আস্থা ইন্ডিয়ানদের দেখছেন হাসিনার উপরেও বলে এত আস্থা ছিল না ইন্ডিয়ার আসলে তো বিএনপির উপর আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা আজিনাক ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করেছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি দিবার পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে ষোলোটা বছর কেড়ে নিছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি দুই সালের পাঁচই মে খালেদা জিয়াকে সরাই নিয়ে গেছে মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে তাছাড়া দুই হাজার তেরো সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান এর রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন হয়েছে এ করিছে কে বিএনপির করে দেওয়া জেনারেল মইনু আহমেদ অনেকজনকে টপকায় মইনুকে করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপি শীর্ষ নেতা আলতাপ চৌধুরী বলে গেছে শোনেন আর একবার কিছু লোক আছে যারা নন নন আনন না না পুরানা নন রয়েল এজেন্ট শুনিছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইস বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ দ্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে এই বিএনপির একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আওয়ামী লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটির ভালচিউড এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সব কটা ফেলিওর যে রমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসনভার ছিলেন অল্প সময় শাসন করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু টাকাইতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটের ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুস্থ তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে মানুষের ধরে ধরে পিটাইত আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হইছে ওয়ান ইলেভেন আর লগিব ওইটার তান্ডব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তেমন ক্ষমতায় তারেক রহমান কইতেছে স্থিতিশীল হতে আনবে এডিটার সাহেব আর হাসুন না ঘোড়া আসবি এই স্থিতি স্থিতিশীলতা আনবে কোন তরিকা আনবে তারেক রহমানের হাতে কি জাদু আছে তাহলে ওই শাসনের স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো এই ক্রস হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখিছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি নিজের দলের কর্মীদের মিটিং আইনে শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাইতে পারে না যেই দল সেই দল দেশের স্থিতিশীলতা ছিল আনবে কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার শখ বিএনপির একটাই লক্ষ্য আওয়ামী লীগের পুনর্বাসন বেনে করছি না দেখে দিচ্ছি আসেন আমরা আগে দেখতাম না মুখ ফুচকায় বিএনপির সবাই জয় বাংলা স্লোগান দিত আওয়ামী লীগের লোকেরা যেগুলো বিএনপির ঢুকিয়েছে তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন আমার যদি মৃত্যু হয় মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা জয় বাংলা নাকি সবার স্লোগান তো মাদারবোর্ড তুই কত স্লোগান সবার স্লোগান কেন কস এরপরে মির্জা ফখরুল কয় আমলিক থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেন এবার আমাদের প্রধানমন্ত্রী আপনাদের থেকে বসে আছে আমাদেরকে বিপদে ফেলে দিয়ে তাই না থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা ছিল তো তাই তো শুনিছেন মির্জা গণতন্ত্র আওয়ামী লীগ ছাড়া পূর্ণ হচ্ছে না মির্জা ফখরুলের এই গণতন্ত্র মানে কি জানেন সে পুরনো সিস্টেম পুরনো লুটপাট পুরনো গুন্ডামি পুরনো ধান্দাবাজি পুরনো ইতরামি পুরনো বড় লোকদের শাসন পুরনো দরিদ্র শোষণ এটাই পুরনো বন্দোবস্ত এটাই রিক্সাওয়ালা চাচা খুব ভালোভাবে বুঝিছে শুনেন তার কাছে আমলিগের টিগা বিএমবি তিনগুণ আগায় এই জাস্টারে আর নষ্ট করে লাইছে শেখাচিনা যাওয়ার পরে যেরম আমলিগের মানুষে লোক ভাড়া গুদারা গাড়ি নিতো 80 টাকা বিএমবির পোলা না এখন 100 টাকা তাই নির্বাচনে ইলেকট্রনিকের মধ্যে 100 টাকা গুদারাদা পার হয় প্রতিদিন টাকা দাও লাগে তো যেরম আমি এই রিসকাড়া বাইতাছি আমলিগের টাইম দিছি 80 টাকা এখন আমলিক চলে গেছে এখন বিএমবির আমলে যন লাগে আমার 100 টাকা তার ক্ষমতা এলে দাম লাগব 150 টাকা দসনো এই দুজনেই চালায় আমলিগে চালায় আর বিএমবি এই দুজনেই মারুক কাটুক জালাক এই দেশের মানুষ এরাই এই দুইজনে চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরা আবার দশ বছর সুযোগ দিব এই শুনেছেন দেশ যে দুইজনে চালায় আওয়ামী আর বিএনপি রিক্সালা ঠিকই বুঝিয়েছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় আর নিরাপত্তা দিতেছে বিএনপি আওয়ামী লীগ যেন তুহিন সাহেবের কোলেই নিরাপদ নীলফামারির আওয়ামী সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারির সদর দুই আমলিগের লীগের সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে

সব ব্যাপারেই দেখতেছি আমি কথা হচ্ছে আপনাদের নেতাদের সঙ্গে আচ্ছা দোয়া করেন আপনারা নির্বিঘ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই কিছু হইলে আমরা টেক কেয়ার করব শুনলেন তো তারপরে বিএনপি নেতা ওই যে আসাদ ইয়ে আসিফ নজরুল তার অ্যাটর্নি জেনারেল বানিয়েছিল সে কি কয় দেখেন কেমনে সে আওয়ামী লীগকে বাঁচাইছে নিজেদের মুখে করছে শুনেন এই আওয়ামী লীগকে যখন চব্বিশের পরে আগস্টের পরে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে পিটিশন দায়ের করেছিলেন আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম আমি দাঁড়িয়ে বলেছিলাম যে যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নয় একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে যেমন খুঁড়ি আছে আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম শুনিছেন তো এখন কইতে পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক আসিচ্ছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লা আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি শোনেন মজা পাবে আবদুল্লা আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ কিসের উপরে জাপে পড়িচ্ছে কেউ বুঝতে পারছে না কিন্তু কিছুর উপরে জাপে পড়িচ্ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে জাপে পড়িচ্ছে মানুষ তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ দেখিছে সাবানাক যে ঝাঁপে পড়িছে গাড়ি ধরিছে ঝাঁপে পড়িছে গাড়ির মধ্যে সাবানাক দেখবি তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে আসিচ্ছে। গাড়ির মধ্যে মানুষের নেতা দেখতে আসে হাসিনাকে এভাবে দেখতে আসতো হাসিনা যেটি যেত অন্য হয়ে যেত সেটি মুরব্বিদের জিজ্ঞেস করে দেখেন তার মানে না হাসিনা জিততে ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার তেরোতে ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ আল জাজিরা করছে ইংরেজি করছে ঠিকই কেছে ইংরেজিতে তাই না বাংলা করে একই জনসমর্থনের এক জোয়ারোচ্ছ্বাস ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি এসব ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক স্টার ইমরান খান ইলেকশনে ইমরান খান ম্যালোর ডাব্বা এই একই ইমরান খান ফেনো হবে নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো অনেক সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না এগুলা দেখবেরা শিখছে গাড়ির মধ্যে সাবানার মতো যে প্ল্যান করিছে সবই তো দেখিছেন আরো দেখামো ওই সমস্ত পেলান নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখেন নিজাদের দলের লোকেরা নিজাদের দলের লোকেরা নিজাদের দলের উপরে কেমনে চেপে পড়ে কুমিল্লার রাসনের মঞ্জুলুর হাসান মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শুনেন কোপাইতে হবে শুনেন আই সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলেই বড়া 326 লাগবে 326 তুমি মানা করতে পারো একটা হেবিনচি নাও আর 1000 টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা সিঁড়ি দাও থ্রি টোয়েন্টি সিক্স করা রিমন সুমন মতিন বাল সাল যা আছে সব গুলো জেলে লাগবে এইটা করো কিন্তু থ্রি টোয়েন্টি সিক্স মিনিমাম আর ওভার নালে কিন্তু মামলা করার লাভ নাই চট্টগ্রামের রাউজানে বিএনপি কর্মী বাড়ি থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার দেখেন চট্টগ্রামে এক বিএনপি কর্মীর বাড়িতে গভীর লাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণে দেশি বিদেশি অস্ত্র গোলা ও মাদক উদ্ধার করেছে র্যাব সেভেন এ সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় ওরা যে ভোটে কারসুপি করবি ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ ওই বিএনপি প্রার্থী ওর আপন খালা তো ভাই ওর নাম বোধ ওল্টু জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জানে দিল দেখিস এইগুলো হইতে পেলান আই হ্যাভ এ পেলান এই পেলান দেখিচ্ছেন দেখেন সালো দোয়া মাহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দলান আমি স্থিতিশীলতা কয়েক এমনি লজ্জা করে না এদের আর বিএনপি উনষাট পার্সেন্ট প্রার্থী নিন খেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে উই জিত বিয়ার পাবলিক কি গান গেবি তবু হে বিজয়ী বীর তারেক সেনা তোমাদের ব্যাংক ঋণ কোনো দিন শোধ হবে না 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 শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তো দেশ সেবার কাজ হয় ওই টাকা শোধ দিবি না তাই ইলেকশনে দাঁড়াইছে এক ক্যান্ডিডেট দেখায় দিরাই সাল্লার ক্যান্ডিডেট মুরব্বী মানুষ আগে দেখেন তার বয়স কিন্তু এখন আর আগের মতো সুস্থ এমন এমনকি চলাচলের ক্ষেত্রেও তাকে অন্যের সাহায্য নিতে হয়

আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করাইছেন লজ্জা থাকা উচিত তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই হারবি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপির চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে আছে অনেক দিন থেকে

এসে দেখলাম যে হিজাব খোলা বা হিজাব কার মুখে আছে খুব এই ঘটনার থেকে শুরু হয়ে এখানে দুই তিনটা মোটর সাইকেল ভাঙা আবার বাড়ির ভিতরে কিছু পাটকেল মারলো বাড়ির ভিতরেও দেখলাম দুটো শুধু তাই না তার আগে ঘোষণা দিছে জামাতের নারী কর্মীদের ছায়া নাকি খুলে নেবে সি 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 তারেক এই সমস্ত ইতরদের নেতা আপনি ইতরদের গডফাদার আপনি এই ইতরদের দেশ চালাইতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতা ইত করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের ১২ ফেব্রুয়ারিতে ব্যালটে জবাব দিবেন এদের বিতাড়িত করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর আমলিগের সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিছে তোরাও ভাগবু মির্জা ফখরুল কলেজ সিটে বই কিনবি আর সাথে কফি হাউসে বসে কফি খাবি এইটা সাহেব কাউয়ার সাউন্ড দেয় আরো জোরে আরো জোরে দান আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক কাউয়া আর কাদের এক কাউয়া প্রচুর গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার প্লান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করেছে। মানে এখানে ফ্যামিলি থাকবি না শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর সেই দেশের দূতাবাস গুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই জন্যে তার পেলান এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আপা চট করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা ভেসতে দিতে হবে ইন্ডিয়ার চাপ যারা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে দৃঢ়ভাবে সির দ্বারা উঁচু করে আগায় নিতে পারবে তাদেরকে ভোট দেবেন যে জোট ইনসাফের কাফেলা নিয়ে আমাদের আজাদির দোরগোড়ায় পৌঁছাই দেয়ার হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসার উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তাড়াইতে গিয়া নেকরেকে যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আমলিক আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে নর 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 korumayı peşinden takip ediyor nedeniyle nadir çevrede var olduğu